জনক জিনিস তোমাকে আমি দেখাবো। এমন কথা বলার পরে হযরত ঈসা রুহুল্লাহ অপেক্ষা করলেন। হঠাৎ করে দেখা গেল ওই পাথরটা দুখানা দুটুকরো হয়ে গেল। ওই পাথরের ভিতরে একজন আল্লাহর আবেদ বান্দা আল্লাহর ইবাদতে সলাতে মাশগুল ছিল। জোরে হবে না? নামাজে মাশগুল আছে। সবচেয়ে বড় ইবাদত নামাজ। সবচেয়ে বড় ইবাদত কি? পাথরের ভিতরেও আল্লাহর ওলিকে দিয়ে আল্লাহ নামাজ পড়াচ্ছে। দেখেছেন নামাজ কত বড় মূল্যবান জিনিস? কিন্তু 70, 80, 90% মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুম্মার নামাজও পড়ে না, পড়লে দু রাকাত ফাটাফাট দুটো সিজদা মেরে দে হাওয়া গেল কোথায়? ফ্রি ফায়ার খেলতে চললো কোথায়? তাস খেলতে, জুয়া খেলতে। হায় ছি ছি, কপাল ফাটা মুসলমান, তো সম্পত্তি নেবে না তো কার নেবে রে ভাই? ধর্মই মানিস না তো বলবে তো মসজিদের তোর কি দরকার, তুই দুরাকাত পড়িস, জুম্মার দিনে যাস, তো মসজিদের দুরাকাত নামাজ পড়িস, তোর মসজিদের কি দরকার, অত বড় মসজিদ? হ্যাঁ, তো এই জন্যই তো আজকে আমাদের এই কপাল ফেটে গেছে। রাগ করবেন না, দুঃখ দিচ্ছি না আমি, শুধু আপনাদের বলছি না, এই ইন্টারনেটের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ শুনবে এই বক্তব্য। আমি সবার উদ্দেশ্যে বলছি, বার্তা সবার কাছে যাক। আমরা আমাদের মসজিদে থাকছি না, মসজিদ পছন্দ করছি না, নামাজ বেশি পড়ছি না। আপনারা তো এলাকার মানুষ ভালো, জালসার মজলিসে রাত্রি 1টার সময় পুরো ভর্তি হয়ে প্যাকটাপ হয়ে বাইরে বসে আছেন। অন্যান্য জায়গায় জালসার মজলিসে লোক থাকে না। মেলা মেলা দেয়, মেলা এখন মেলা দেয়, মেলা বলছে মেলা দিবি কত টাকা নিবি বল, চাঁদা দেবো। মেলা দিবি না কোনো চাঁদা হবে না। জলসা কমিটির লোকেরা আফসোস করছে, হুজুর মেলা যদি না দিই লোকে বলছে চাঁদা দেবো না, কি করবো হুজুর বলুন? কেন মেলা মেলা দেবে? বলছে হুজুর মেলা দিলে আমাদের ঘরের মেয়েরা একটু খেলবে, নাগরদোলনায় চাপবে, হ্যাঁ একটুখানি ওই হাতে এ দেবে, একটু আনন্দ করবে না বছরে। সর্বনাশ। তোমার মেয়ে ফুচকা খাবে, ফোন নাম্বার দেবে, জানো তুমি? ফোন নাম্বার নেবে আর ফোন নাম্বার দেবে, তারপরে দেখবে একদিন ফুরুত করে পাখি উড়ে চলে গেছে। তারপরে বললে হবে না আমার মেয়ে কেন চলে গেল, আমার ছেলে কেন চলে। ফোন নাম্বার নেবে আর ফোন নাম্বার দেবে, তারপরে দেখবে একদিন ফুরুত করে পাখি উড়ে চলে গেছে। তারপরে বললে হবে না আমার মেয়ে কেন চলে গেল, আমার ছেলে কেন চলে গেল, তোমার জন্য গেছে। এই জন্য তো ইসলামে বলা হয়েছে একজন মহিলা যদি জাহান্নামে যায় চারজনকে সঙ্গে নেবে, বাপকে নেবে, বড় ভাইকে নেবে, ছেলেকে নেবে, স্বামীকে নেবে। বড় ছেলেকে নেবে, বড় ভাইকে নেবে, বাপকে নেবে আর স্বামী নেবে। কারণ এক একটা সময় এই চারজনই তার গার্জিয়ান।
অত সহজ নয়। ইসলামটা যদি ভালো করে মানতাম জীবনটা ধন্য হয়ে যেত। রাগ করবেন না বাপ, কষ্ট দিতে আসিনি, হাত জোর করে বলে। হে তরুণ যুবকেরা, এর জন্য বলি নামাজি হয়ে যান। সব সমস্যার সমাধান হলো নামাজি। আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। হে তরুণ যুবকেরা, নামাজ ছেড়ে দেবেন না। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্তের নামাজ ছেড়ে দেয়, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, বেনামাজির জন্য আমার আল্লাহ হাদিস পাক থেকে প্রমাণ 14টা শাস্তি রেখেছে। 14টা শাস্তি সংক্ষেপে বলি। দুনিয়াতে হবে 5টা শাস্তি, দুনিয়াতে হবে 5টা শাস্তি। এক নাম্বার হলো বেনামাজি বান্দার চেহারাতে কোনো নূরের জ্যোতি থাকবে না। কালো হোক আর ফর্সা হোক, নামাজি বান্দাদের চেহারায় একটা নূর থাকে, দেখবেন, লক্ষ্য করবেন। বেনামাজি বান্দার চেহারায় কোনো নূরের জ্যোতি থাকবে না, এক নাম্বার। দুই নাম্বার হলো বেনামাজি বান্দা রুজিতে কোনো বরকত হবে না, খালি বলবে নাই নাই, এত ইনকাম করি দেখতে পাই না, হুজুর তাবিজ দাও, কোনো তাবিজে কাজ হবে না। বেনামাজি বান্দা রুজি বরকত হবে না, তার রুজিতে কোনো ভাই আমার বরকত হবে না। দুই নাম্বার। তিন নাম্বার হলো বেনামাজি বান্দা যদি কোনো ভালো কাজ করে, লোকে বলবে ভালো, কিন্তু আল্লাহর দরবারে সওয়াব পাবে না। তিন নাম্বার। চার নাম্বার হলো বেনামাজি বান্দা নিজের জন্য যেটা দোয়া চাইবে সে দোয়া কবুল হবে না বেনামাজি বান্দার জন্য। পাঁচ নাম্বার হলো ইমাম সাহেবকে যদি দিয়ে দোয়া চাওয়ায়, ছোট হুজুরের নাতি পিন্নাগরি হুজুরের পোতা মোহেবুল্লাহ হুসাইনি যদি দোয়া চায়, কোন আল্লাহর ওলি বান্দাও যদি দোয়া চায়, বেনামাজি বান্দার জন্য দোয়া কবুল হবে না। পাঁচ নাম্বার। পাঁচটা দুনিয়াতে। আর মারা যখন যাবে মৃত্যুর সময় হবে তিনটে। বলবো বলবো বলবো, শুনবেন? বলবো না কষ্ট হয়ে যাচ্ছে, ছেড়ে দেবো। রাত হচ্ছে তো কষ্ট হচ্ছে, আপনারা দৃষ্টিভাবে শুনছেন বলে বলছি। আসলে আপনাদের সঙ্গে একটা মহাব্বত হয়ে গেছে তো, ভালোবাসা, কয়েক বছরের ভালোবাসা একটা আপনারা দিয়েছে, আর আমিও তাই বলে ফেলছি। এমনি খুব সবাই জানে কমিটির ছেলেরা, আমি খুব পরিশ্রম আমার হয়ে যায় জানেন তো, সারাদিন। সে সকালবেলা আমি 8টা 8:30 9টার সময় বেরোই, আর ভোরের বেলা যখন ঢুকি তখন ফজরের আজান। এই যে এখন যাব বাড়িতে ফজরের আজানের সময়, আবার ফের 8টা 8:30টায় বেরোবো। সারা দিন রাত আমার এইভাবে চলছে, বছরে 8 মাস 9 মাস।
8 মাস 9 মাস, বুঝতে পারছেন? বলে হুজুর আপনি এত স্পিড পান কোথায়? আমার স্পিডের কোনো ক্ষমতা নাই, যা দেওয়ার আল্লাহ, নানা দোয়া, পাঁচজনের ভালোবাসার দোয়া। আপনি বলেন কি করে হুজুর 2 ঘন্টার জায়গায় কোথায় 2.5 ঘন্টা হয়ে যাচ্ছে? হাতে সময় থাকলে হয়, কিন্তু 2 ঘন্টা করি জলসা করি, যদি হাতে সময় থাকে অনেক সময় হয়ে যায়, শেষ করতে পারি না, মানুষ চায় তখন হয়ে যায়। হে তরুণ যুবকেরা, সংক্ষেপে বলবো, লম্বা চওড়া নয়। মৃত্যুর সময় হবে তিনটে শাস্তি। এক নাম্বার হলো মৃত্যুটা হবে বেইজ্জতের সঙ্গে, অপমানের সঙ্গে মৃত্যু হবে। হে বেনামাজি, আজ থেকে প্রতিজ্ঞা করুন নামাজি হবেন, মৃত্যুটা হবে বেইজ্জতের সঙ্গে মৃত্যু। 2 নাম্বার হলো ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু হবে, প্রচন্ড ক্ষুধা থাকবে মৃত্যুর সময়। 3 নাম্বার হলো প্রচন্ড পিপাসা থাকবে মৃত্যুর সময়। বেনামাজি বান্দার এই তিনটে শাস্তি মৃত্যুর সময় হবে। আর কবরে গেলে তিনটে, কবরে গেলে কটা? তিনটে। কি কি? না, কবরে গেলে কবরের একদিকের মাটি অপর দিকের মাটির সঙ্গে মিশে বেনামাজিকে পিসাই করতে থাকবে, আবার গোটা করবে, আবার পিসাই করে দেবে, আবার গোটা, আবার পিসাই। এটা একটা। 2 নাম্বার হলো কবরে আগুনের কুণ্ডু বানিয়ে দেওয়া হবে, 2 নাম্বার। 3 নাম্বার হলো কবরে একটা সুজা আকরা নামক একটা ভয়ঙ্কর সাপ একটা নিযুক্ত করা হবে, যে সাপটাকে দংশন করতে থাকবে। সেই সাপের সম্পর্কে বলা হয়েছে যদি পৃথিবীর মাটিতে একবার নিঃশ্বাস ফেলতো সেখানে আর কোনোদিন ঘাস জন্ম হতো না। এইরকম একটা সাপ তার কবরে নিযুক্ত করা হবে। এই কথাটা বললে অনেকে বলে হুজুর আমরা তো কবরের ধারে যাই মাঝে মাঝে, বল খেলতে গিয়ে বলটা পড়ে যায়, তখন গিয়ে একজন দাঁড়ায় আর একজন কবরে নেমে তুলে নিয়ে চলে আসি, কই কোনো সাপও দেখি না, আর কোনো আগুন ফাগুনও পাই না, আর মাটি পিসায়ও করছে বুঝতে পারি না। আমি বলি একটা উদাহরণ দিতে হলে, কি উদাহরণ? না, সবাই জেগে আছে, আপনি ঘুমিয়ে আছেন, হঠাৎ ঘুমের মধ্যে আপনি দেখছেন স্বপ্ন। কি স্বপ্ন দেখছেন? আপনি দেখছেন রাস্তায় যাচ্ছি, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পানিতে পড়ে গেছে, আপনি গাড়ির ভিতরে আছেন, হাবুডুবু খাচ্ছেন, পানি ঢুকছে, আপনি বাঁচার চেষ্টা করছেন, পারছেন না। এই যে প্রাণপণ যুদ্ধ লড়াই পানির ভিতরে চলছে, কেউ সহযোগিতা করার নাই, তখন আপনি চিৎকার করছেন বাঁচাও, কেউ বাঁচাতে আসেনি। এই কঠিন পরিস্থিতির মধ্যে আপনি ডুবে যাচ্ছেন, মারা যাচ্ছেন। মারা যাওয়ার আগে হঠাৎ করে আপনার ঘুমটা ভেঙে গেল। এই যে ভয়ঙ্কর শাস্তি, কষ্ট, যন্ত্রণা অনুভব করলেন, এটা কি সবাই বুঝতে পারলো না আপনি একা পারলেন? একা পারলেন। কবরে দেওয়ার পরে ওই কবরবাসী পারবে বুঝতে, আর কেউ বুঝতে পারবে না। এটা উদাহরণটা দিলাম। আর কিয়ামতের দিনে হবে তিনটে শাস্তি। কিয়ামতের দিনে তার বিচারটা হবে কঠিন ভাবে, শক্ত বিচার করা হবে। এক নাম্বার। দুই নাম্বার হলো আমার আল্লাহ তাআলা তার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। এটা হলো 2 নাম্বার। আর 3 নাম্বার হলো, হে যুবক, 3 নাম্বার শাস্তি হলো ভাই আমার, ফারিস্তারা তাকে টানতে টানতে জাহান্নামের দিকে নিক্ষেপ করে দেবে। বড় জিল্লাতের সঙ্গে, অপমানের সঙ্গে জাহান্নামায় তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। এই তিনটে শাস্তি কিয়ামতের দিবসের পরে হবে। হে যুবকেরা, আজ থেকে প্রতিজ্ঞা করো, নামাজ ছাড়বো না। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। কারা কারা নামাজ পড়বেন হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। যারা হাত তোলেননি, ক্যান্সার হতে পারে না, পারে না, প্যারালাইজ হতে পারে না, পারে না, হার্ট অ্যাটাক হতে পারে না, পারে না, সবাই নামাজ পড়বেন। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। নামাজ ছেড়ে দেবেন। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। জোরে হবে না, জোরে হবে না। হে তরুণ যুবকেরা, এক্ষুনি শেষ করছি, এটুকু বলে, আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দা পাথরের ভিতরে নামাজ পড়ছিলেন, সালাত আদায় করছিলেন। হযরত ঈসা রুহুল্লাহ অবাক হয়ে গেলেন, পাথরের ভিতরে আল্লাহর মাহবুব বান্দা ইবাদত করছেন। হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদা করলেন। আমার আল্লাহ বললেন, হে নবী ঈসা, এর থেকে আরো আশ্চর্যজনক কথা তোমাকে শোনাবো। ওই ব্যক্তির নামাজটা শেষ করতে দাও। ওই মানুষটা যখন সালাম ফেরালেন, হযরত ঈসা রুহুল্লাহকে চিনতে পারলেন। হযরত ঈসা রুহুল্লাহ সালাম কালামের পর হযরত ঈসা রুহুল্লাহ বললেন, বাবা, বাবা, আল্লাহর মাহবুব বান্দা, আপনি কত বছর এই পাথরের ভিতরে ইবাদত করছেন, আমার আল্লাহ আপনাকে কিভাবে জীবিত রেখেছেন? ওই মানুষটি বলেছিল, হুজুর, আমি এইভাবে 400 বছর আল্লাহর ইবাদতে আছি। আর এই 400 বছর পাথরের ভিতরে আমার আল্লাহ কুদরতি বাতাস, কুদরতি ভাবে পানি, কুদরতি ভাবে ফল ফ্রুট দিয়ে আমার আল্লাহ আমাকে জীবিত রেখেছেন। হে তরুণ যুবকেরা, হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদা করলেন, আল্লাহকে thanks জানালেন। আল্লাহ বললেন, হে ঈসা রুহুল্লাহ, আমি কি তোমাকে এর থেকেও আরো আশ্চর্য কথা শোনাবো? হযরত ঈসা রুহুল্লাহ বললেন, মাবুদ, এর থেকে আর আশ্চর্য কি কথা হতে পারে? আল্লাহ বললেন, তবে শোনো, শুনে রেখে দাও, হে নবী ঈসা রুহুল্লাহ, আখিরি জামানায় যে নবী আসবেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী আমার কাছে এত প্রিয়, নবিউল আম্বিয়া তাকে করেছি, ইমামুল আম্বিয়া তাকে করেছি। শুধু তাই নয়, সেই নবীর উম্মতকে আমি আল্লাহ কত ভালোবাসি, শুনে রেখে দাও হে নবী ঈসা রুহুল্লাহ, সেই নবীর উম্মত শুনে রেখে দাও, নিসফু সাবান, লাইলাতুন নিসফি মিন সাবান, সাবান মাসের 14 তারিখের রাত্রিতে একটা রাত যদি সেই উম্মতে মুহাম্মাদি নবীর উম্মত যদি ইবাদত করে কাটায়। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, হে নবী ঈসা রুহুল্লাহ, সেই উম্মতে মুহাম্মাদির যদি উম্মতেরা নিসফু শাবান, শাবান মাসের মধ্য রজনীতে একটা রাত যদি আমি আল্লাহর ইবাদতে কাটাই, এই এক রাতের দরজা মর্তবা এই 400 বছরের এই আল্লাহর আমার মাহবুব বান্দার ইবাদতের থেকে আরো উত্তম হবে। জোরে হবে না? আরে জোরে হবে না? নারী দেখবে। ভাইরা আমার, হযরত ঈসা রুহুল্লাহ অবাক হয়ে গেলেন। এমনি কি ঈসা রুহুল্লাহ বলেছিলেন, ইয়া আলাইতানি কুনতু মিন উম্মতে মুহাম্মাদিন, হায় হায় হায়, আমি যদি উম্মতে মুহাম্মাদি হয়ে যেতাম। আমার আল্লাহ বলেন, হে নবী ঈসা, আপনাকে আপনার এই দোয়াকে কবুল করে নিলাম, আখিরি জামানায় আপনাকে আমি পাঠাবো উম্মতে মুহাম্মাদি করে। জোরে হবে না? ঈসা নবী আসবেন না আসবেন না? তো নবী আসা তো শেষ, তিনি কি নবী হয়ে আসবেন নাকি? না, তিনি আমার নবীর উম্মত হয়ে আসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, সেই নবীর উম্মত আমাদেরকে আল্লাহ করেছেন। আমরা নামাজ ছেড়ে দেব না। ছাড়বো? ছাড়বেন? ছাড়বো? সবচেয়ে বড় ইবাদতটা করুন, জীবনটা ধন্য হয়ে যাবে। নামাজ, নামাজ। দাদা হুজুর দাদা হুজুর করছি, দাদা হুজুর নামাজ ছেড়ে দিয়ে হননি বাপ, নামাজ ছেড়ে দিয়ে হননি। আর নামাজ যদি আমরা ছেড়ে দিই, দাদা হুজুর আমাদেরকে চিনবেন কিনা তার গ্যারান্টি নাই। বাবা, আমি নামাজ পড়ে আল্লাহর ওলি হয়েছি, আর তুমি নামাজ ছেড়ে দিয়ে আমার ভক্ত হয়েছো, হতে পারে কখনো? নামাজটা পড়ুন বাপ, নামাজ ছাড়বেন না। আর একটা কথা বলি, আমি অনেক সুন্নতের কথা বলি, আজ আর সুন্নতের কথা বলতে পারিনি, তবু টাচ দিয়ে দিচ্ছি। কোনগুলো সুন্নত দু একটা বলে দিচ্ছি। ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নত, বসে পানি পান করা সুন্নত, চেটে পুচে খাবার খাওয়া সুন্নত, পায়ের পোশাক যেন পায়ের গিরার নিচে পুরুষদের না যায়, এটা সুন্নত। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারে ফিন্নার, বুঝতে পারছেন? মেয়েদের পর্দা করতে হবে, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, স্বামীর মনে দুঃখ দিলে হবে না। ভাই আমার পিতামাতার সেবা করতে হবে, শ্বশুর শাশুড়ির সেবা করতে হবে, ছেলেরা স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করবে না, খারাপ আচরণ করবে না। রাস্তা দিয়ে যাচ্ছ, পেরেক কাঁচ ভাঙা পাথর পড়ে আছে, সরিয়ে দাও সুন্নত। ছোটদের স্নেহ করো সুন্নত, বড়দের সম্মান করো সুন্নত, হাসি মুখে কথা বলা সুন্নত, মেহমানদারি করা সুন্নত। কত সুন্নত বলবো, অনেক সুন্নত। কিন্তু কবরে গেলে এই সুন্নতগুলো যা বললাম একটাও দেখা যাবে না। দেখা যাবে? কিন্তু একটা সুন্নত দেখা যাবে, সেটা মুখের দাড়ি। কি দেখা যাবে? মুখের দাড়ি।
অনেকে দাড়ি রাখতে লজ্জা পান। আমি বলবো বিরাট কোহলি তো আমার আপনার থেকে পপুলার ব্যক্তি, তার তো লজ্জা লাগেনি। হরভজন সিং এর লজ্জা লাগে? লিওনেল মেসির লজ্জা লেগেছে? তাদের মুখে দাঁড়িয়ে আছে পৃথিবী বিখ্যাত বিখ্যাত পণ্ডিত, ভাই আমার বর্তমান ভারতের সম্মানীয় প্রধানমন্ত্রী, তার মুখে দাঁড়িয়ে আছে। তারা সব মুখের সৌন্দর্যের জন্য, ফ্যাশনের জন্য অনেকেই দাড়ি রেখেছেন, অনেকে ধর্মীয় কারণে দাড়ি রেখেছেন। আমরা যে দাড়িটা রাখবো নবীর সুন্নত মনে করে রাখবো। দাড়িটা ছোট হোক, আপনার বড় দাড়ি রাখতে মোহেব্বুল্লাহ হুসাইনের মতো দাড়ি রাখতে গেলে ইমানের শক্তি লাগবে, অনেক সময় লাগবে। এত বড় দাড়ি রাখবো না, এখন পারবো না, ঠিক আছে, আপনার ইমানের শক্তি যখন বেড়ে যাবে তখন মোহেব্বুল্লাহ হুসাইনের থেকেও বড় দাড়ি হয়ে যাবে। এখন যতদিন না হয় ততদিন ছোট দাড়ি রাখুন, কিন্তু কতদিন বাঁচবেন গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। আজ বেঁচে আছেন, কাল নাও থাকতে পারে। আপনি কবরে চলে যাবেন, কখন কবরে চলে যাবেন গ্যারান্টি নাই। মুনকার নাকির ফারিস্তা যখন কবরে যাওয়ার পর বলবে মান রব্বুকা, দেখতে পাবে নবীর সুন্নত বলে ওই ছোট হলেও দাড়িটা রাখা হতে পারে, ওই দাড়িটা তখন হবে নাজাতের জারিয়া। জোরে হবে না? এই দুটো জিনিস নিয়ে বাড়ি যাবেন, ওয়াজ শোনা সার্থক, আজকের মেহনত সার্থক, আজকের ওয়াজ শোনা সার্থক যদি দুটো জিনিস নিয়ে বাড়ি যান, এক হলো নামাজ, এক হলো দাড়ি। ভাইরা আমার, কিন্তু এই রকম ওয়াজ যাতে মানুষের কাছে পৌঁছায়, এরকম কথা যাতে মানুষের কাছে পৌঁছায়, তার জন্য এই জান্নাতের বাগানটাকে জিন্দা রাখতে হবে। কথা ঠিক না ভুল? জান্নাতের বাগানটাকে কায়েম রাখতে হবে। তো সেই কায়েম রাখতে গেলে একটু আপনাদের সহযোগিতা ছাড়া হবে না। আপনারা গত বছরও দিয়েছিলেন ভালোবেসে, আমাকে বেশি বলতে হয়নি, কারণ কথা বলতে গিয়ে রাত হয়ে গেছে, আমি আর বেশি সময় নেব না। আপনারা একটু তাড়াতাড়ি বলে দেবেন। আপনারা জানেন আল্লাহর কোরআন বলছে মান জাআ বিল হাসানাতে ফালাহু আসরু আমসালিহা, বান্দা এক দিবি, আমি আল্লাহ তোকে 10 দেব। আমার নানা জান ছোট হুজুর কেবলা বলতেন, দিয়ে ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, আজ যে ধনী কাল সে ভিখারি। আমি আমার নিজের চোখে দেখেছি, এই কদিন আগে আমি বোম্বাইয়ে গেছিলাম জলসায়, আমি সেখানে গিয়ে বলছিলাম এই বোম্বাইয়ের জামিনে আমি এর আগে প্রোগ্রামে জলসায় এসেছিলাম, সেখানে এসে আমি তখন বলেছিলাম, দেখেছিলাম একজন ব্যক্তির কাছে 100 জন লোক কিছু কম বেশি কাজ করত, আমার দেশে বাড়ি, সে আজকে অন্যের দোকানের কারিগর হয়ে গেছে। আল্লাহ সবই পারেন। আবার এমন অনেক দেখেছি আমি অন্যের দোকানে কাজ করত, এখন সে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। আল্লাহ সবই পারেন। আমার আল্লাহ চাইলে হার্ট অ্যাটাক দিতে পারেন, ক্যান্সার দিতে পারেন, প্যারালাইজড বানাতে পারেন, ভেলোর পাঠাতে পারেন, চেন্নাই পাঠাতে পারেন, লক্ষ লক্ষ টাকা খরচ করাতে পারেন। আবার মন বুঝে আল্লাহ ধন দেন, দানের বদলে সম্মান রেখে দেন, দানের বদলে সুস্থ করে দেন, দানের বদলে হেফাজত করে দেন। দানের ফজিলত অনেক।
সেই ফি সাবিলিল্লাহ জান্নাতের বাগানে আটটা জান্নাতের একটা না একটা যেন নসিব করেন। দুনিয়ার অফিস বন্ধ, আল্লাহর অফিস খোলা। আল্লাহকে খুশি করার জন্য যদি আমি দুটো চারটে কথা বলে থাকি, আমার নিয়ত যদি আল্লাহকে খুশি করার জন্য হয়, মানুষকে হেদায়েতের জন্য যদি হয়, আমার আল্লাহ যদি কবুল করেন, তাহলে সেই কবুলিয়াতে যাতে আপনিও অধিকারী হতে পারেন, শামিল হতে পারেন, তার জন্য জান্নাতের বাগানে আটজন ভাই একটু হাতটা তুলে বলবেন 1001 টাকা করে দেবেন। ফি সাবিলিল্লাহ 1001 টাকা বলবেন, আটটা জান্নাতের একটা না একটা যেন আল্লাহ নসিব করেন। খাস ভাবে দোয়া চাইবো আপনাদের পীরের ঘরের আওলাদ মুসাফির হালতে আছে। মাশাআল্লাহ, আমার সম্মানীয় মুহতারাম ইমাম সাহেব মাওলানা মুফতি সামিরুল ইসলাম সাহেব, মাশাআল্লাহ, খুব যোগ্য মানুষ, যোগ্য আলেম। একদিকে মাওলানা আর একদিকে মুফতি, বড় কামেল মানুষ মাশাআল্লাহ। আমার বাপজি, আমার ভাইজান, তিনি 1001 টাকা জোরে বলুন মারহাবা, বলুন না মারহাবা, নারী তাকবীর। দুই নম্বরে কে আছেন? হাতটা তোলেন বাবা আমার, একটু হাতটা তোলেন, আল্লাহর ক্যামেরায় উঠে যাবে, আল্লাহর।